আজকে আপনাদের একটা গল্প বলি। আমরা মানে কবে থেকে আম ব্যবসা শুরু করলাম? আমরা প্রায় দুই হাজার উনিশ সাল থেকে চাকের মধু দিতাম। তো আজাদুল দাদা ভাই, আমি, তারপর মারুফ ভাগ্নে ছিল। তো আমরা সবসময় প্রায় একসাথেই আড্ডা দিতাম, একসাথেই বেড়াতাম। তো এইরকম সময়টাতে আমরা করতাম কি, চাকের মধু ফেসবুকে ভিডিও করতাম অথবা মোবাইলে ভিডিও করে পোস্ট করতাম। তো তখন ওইভাবে যে অনলাইন ব্যবসা মানে একটা প্রচার এবং প্রসার, এই জিনিসটা হয়নি। তো তখন আমরা এই যে চাকের মধু দিতাম, তো আমাদের মধুর কাস্টমার খুবই কম কাস্টমার ছিল, মানে হাতে গোনা খুবই কম, কয়েকজনকে দিতাম আমরা। তার মধ্যে আজাদুল দাদা ভাইয়ের আবার অনেক পুরাতন কাস্টমার ছিলেন, ওনার রাজনৈতিক কারণে দেখা গেছে যে ওনার অনেক পরিচিতি ছিল। তো পরবর্তীতে আমি আর মারুফ ভাগ্নে আমরা করতাম কি, আজাদুল দাদা ভাইয়ের বাবার একটা হোন্ডা ফিফটি সুপার কাপ ছিল। তো এই বাইকটা নিয়ে আমার আবার ওই এন্টিক জিনিসের প্রতি একটা বেশ ঝোঁক ছিল। তো পরবর্তীতে দাদা ভাইয়ের বাবার এই হোন্ডা ফিফটি বাইকটা নিয়ে আমরা, আমি মারুফ ভাগ্নে, তা আমরা দিনাজপুরের আমাদের পাশের উপজেলায়, মানে হচ্ছে আপনার ঘোড়াঘাট পলাশবাড়ি, আমার গাইবান্ধা পলাশবাড়িতে। তো পলাশবাড়ির পাশে হচ্ছে আপনার ঘোড়াঘাট উপজেলা। তো ঘোড়াঘাট উপজেলা দিনাজপুরের। তো আমরা ওই ঘোড়াঘাট উপজেলা সহ দিনাজপুরের বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়াতাম। তো বিশ সালে যখন করোনা আসছে তখন তো বাসায়, একদম বাসায় এসে, তো তখন আমাদের আবার কি যে আমরা একটু ডানপিটে ছেলে ছিলাম, ছোটোবেলা থেকে একটু খেলাধুলা করে বেড়াইছি। তো এমন একটা অবস্থা যে আমাদেরকে কোভিডের মধ্যে আটকে রাখবে এই জিনিসটা কখনো হইতে পারে না। যে কোভিডে ঘরের মধ্যে ছোটোবেলাতে আম্মা বা আব্বু যারা ছিলেন, তো তারা দুপুরবেলা ঘুম পাড়ানোর জন্য এই আটকায় দিতেন দরজা। তো পরে দরজার মধ্যে আটকায় দিচ্ছে যে জাস্ট ঘুমের ভান ধরছি, আবার যে আব্বু আম্মু চলে গেছে অমনি আবার বের হয়ে আপনার খেলতে যাও, ব্যাট স্টাম্প নিয়ে খেলতে গেছি, দৌড়ায় মানে জানলা দিয়ে ঝাঁপ দিয়ে ব্যাট স্টাম্প ফেলে দিয়ে সবগুলো নিয়ে আবার স্কুল মাঠে চলে গেছি ক্রিকেট খেলতে। তো এরকম কোভিডের সময় যে কোভিডের মধ্যে ঘরের মধ্যে আটকে থাকবে সারাদিন, এটা কীভাবে সম্ভব, এটা কি সম্ভব নাকি? তো পরবর্তীতে দেখতেছি যে আমরা ওই স্কুটিটা নিয়ে গ্রামের অনেক চিপাগলি দিয়ে চিপাগলি দিয়ে আমরা বেড়াতাম। বেড়াতে বেড়াতে মাঝে মাঝে আবার খেলাধুলা থাকতো, মারুফ ভাগ্নের খেলাধুলা ম্যাচ থাকতো, তো ক্রিকেট ম্যাচ খেলতে যেতাম, দেখতে যেতাম। তারপর আমরাও ঘুরতে বেরোতাম। তো এই ঘুরতে ঘুরতে দেখা যেত আম বাগানে আম।
তো পরে আমরা একদিন আম বাগানে ভিডিও করছি, ভিডিও করে লাইভ করছি। তখন লাইভ করতে দেখি আমার এক ডিপার্টমেন্টের বড় ভাই মঈন শিপন ভাই, কুমিল্লা বাসা, তো ভাই প্রায় একশো কেজি আম আমাকে দিতে বলছে। তো আমি তো অবাক, একশো কেজি আম কীভাবে দিব আল্লাহ, কেমনে কেমনে কি। তো প্রথম দিন আমরা নিজ হাতে আম প্যাকেজিং করছি। নিজ হাতে আম প্যাকেজিং করে এমন একটা অবস্থা যে হাত তো আঠা দিয়ে একদম ভরে গেছে। তো হাত আঠা মানে সব একাকার করে ওই ভাইকে একশো কেজি আম পাঠিয়ে দিচ্ছি। তো তখন থেকে এই যে আমাদের আম দেওয়া শুরু। তো তারপর থেকে দেখলাম যে কোভিডে সবাই বাসায় বসে, তো সবাই তো সেফ জিনিসটা চায়। আর বাজারে দেখলাম যে ওই স্প্রে করে, ইথোফেন স্প্রে করা, তো ইথোফেন স্প্রে করা জিনিসটা তো খুবই মারাত্মক। এই এই জন্য আর কি আসলে আমরা চাচ্ছিলাম যে সবাইকে একটু অর্গানিক জিনিস বা ভালো জিনিস খাওয়াই। তো তখন আমরা বাগান থেকে সরাসরি আর কি আম দেওয়া শুরু করি। এই ছিল আমাদের জার্নি। তো তারপর থেকে তো প্রায় দু হাজার পঁচিশ সাল এসে গেছে, পাঁচ ছয় বছর হয়ে গেছে আমাদের এই আম দেওয়া। তো মারুফ ভাগনা প্রতি বছরই আমের সময় থাকে বাড়িতে, এবার আমের সময় নাই, সে জাহাজে চলে গেছে। তো দাদা ভাই আর আমি মূলত আম দিচ্ছি এবার। আম দিই, আম বাগানে ঘুরে বেড়াই, সারা বাংলা ঘুরে বেড়াই টই টই করে। আমাদের ঘরে আর মন বসে না। এই যে এটা হচ্ছে, এটা যে কি আম, এটা সম্ভবত এটা গৌড়মতি। এই আমার চারপাশে দেখতে পাচ্ছেন এটা গৌড়মতি আমের বাগান। রোদ আজকে বাগানে প্রচুর, তাকানো যাচ্ছে না। দেখাই একটু আপনাদেরকে গৌড়মতি আমের বাগানটা। এই যে এই বাগানটাতে কিন্তু গ্লাইসোফেট স্প্রে করা, এই যে ঘাস মারা ওষুধ যেটা, এইটা মানুষের হচ্ছে ক্রিমিনাল কি বলে মানে কিডনি বিকলের জন্য, মানে লং রেঞ্জে বা লং টার্মে মানে মানুষের কিডনি বিকল করে দেয়। অনেক চাষি বোঝে না। এই যেমন এই পাশে বানানা ম্যাঙ্গোর গাছ, এগুলো এখানে কোনো এই গ্লাইসোফেট দেয়া নাই, ঘাস মারা ওষুধ।